নাতিন নাতিন, মন খারাপ করে বসে রইছ কে? কি হইছে কইবা তো আমার কাছে কও। আমি মন
কথা কয় না তো, মনটা ভালো না।
ও মন ভালো না? আরে মন ভালো করার মতো আমার কাছে ওষুধ আছে, বুঝছাও? আচ্ছা তাইলে আমি তোমারে কিছু গল্প শোনাই,
কও কও
মনটা ভালো হয়ে যাবে নি। গল্পটা হইল, কইছিলাম কি না গল্পই কয়ে নই। হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, দিতে গেলে কুসুর মুসুর, ভিতরে গেলেই হাসে। যদি হয় বন্ধ তাহলে একশো এক টাকা দিমু দণ্ড। বুঝবার পারছ? আসলে বন্ধ না কি, এটার অর্থটা আমি কইয়া দিমু।
কও।
অর্থটা হইল যেমন চুরিয়ালা লেস ফিতালা এরা আসে, আইসা কয় নবীনে কিলো চুরি, আসেন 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 বসেন, দেন আমার এই এক ডজন চুরি দেন। তখন এই চুরি যে শুনকে দেয়, এই যে এমবা করে দেয়, তখন কেমন করো উহ আহ, আবার ভিতরে গেলেই তাইলে হাইসা দেও, কত সুন্দর তাই না? আসলে তোমার তো অল্প বয়স, জানা নাই, আর সব কিছু তো শিখিয়ে পড়ে নেওয়া লাগবো। তোমরা তো এই কালের, তোমার দাদিরে কত শিখাইছি, না শিখাইলে তো বুঝবা না। আরো কিছু শিখা নেও, পর বাইতে পর পর বাইতে গেলে তো অসুবিধা না হয়, তোমার অসুবিধাও না হয়, ওই নাতিন জামাইয়ের অসুবিধা না হয়, বুঝছ? আসো আসো শিখিয়ে দিই, আর নাতি শিখিয়ে দিই। হ্যাঁ কি করো নাতি?